ঝড় বৃষ্টি না থাকলেও রাজ্যের বিদ্যুৎ পরিষেবার বেহাল অবস্থার কারণে নাজেহাল গ্রামীণ এলাকার মানুষ। নিরবচ্ছিন্ন বিদ্যুতের দাবিতে অবশেষে পথ অবরোধে সামিল হতে হলো ঝরঝরিয়া আমতলীবাসীর। সোমবার রাতে নতুন বাজার থানাধীন আমতলী এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় বিক্ষুব্ধ গ্রামবাসী। গ্রামবাসীদের অভিযোগ, ঝড় বৃষ্টি না থাকলেও কোনো কারণ ছাড়াই তাদের এলাকায় বিদ্যুৎ পরিষেবা বেশিরভাগ সময়ই বন্ধ থাকছে। বিদ্যুৎ নিগমের আধিকারিকদের সাথে কথা বললেও কোনো সদুত্তর পাওয়া যায় না। এদিকে বিদ্যুতের বিভ্রাটে এলাকায় পানীয় জল পরিষেবাও মুখ থুবড়ে পড়েছে। নিরুপায় হয়ে গ্রামবাসীরা সোমবার রাতে পথ অবরোধে সামিল হয়। পথ অবরোধের ফলে রাস্তার দুধারে আটকে পড়ে বহু গাড়ি। খবর পেয়ে নতুন বাজার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। তাদের অভিযোগ, পরের দিন থেকেই সিবিএসই পরীক্ষা, দিনরাত বিদ্যুতের সমস্যার কারণে ছাত্রছাত্রীদের পড়াশোনায় ব্যাঘাত ঘটছে। তারা আরও জানান, এলাকায় এই দিন বিয়ের অনুষ্ঠান চলছে। বিদ্যুৎ নিগমের কর্মীদের বহুবার ফোন করা হলে তারা জানিয়েছে এলাকায় আসছে, কিন্তু ঘন্টার পর ঘন্টা কেটে গেলেও তারা বিদ্যুৎ নিগমের কর্মীদের দেখা পায়নি। তাই বাধ্য হয়ে রাস্তা অবরোধে সামিল হয়েছে।
हम लोग को पानी चाहिए, करंट चाहिए, बच्चों लोग को स्कूल है ना, उन लोग को पढ़े का है, उन लोग को चाहिए। हम लोग को हम लोग को चाहिए, करंट चाहिए। ये पूरा दो दिन हम लोग को खा- खाने ये पीने का पानी भी नहीं है और नहाने का पानी भी नहीं है। हम लोग कहाँ से नहाएगा? बच्चों लोग का भी घर से, बच्चों लोग का भी तो पढ़ाई का चल रहा है ना। हम लोग को तो करंट चाहिए।
आप
হুম।
कौन सी जगह पे आप पथ अवरोध किया है आज?
জোরজরিয়া শরৎপাড়া নতুন বাজার।
आप लोगों का डिमांड क्या है अभी?
हम लोग को कुछ भी नहीं चाहिए, हम लोग को करंट चाहिए चाहिए।
আজ বাচ্চার পরীক্ষা চলতে আছে, আজকে কারেন্ট চাই চাই আজকে কারেন্ট। আমরা এখানে অনেক বা- পরিবারে বসবাস আছে।
শেষ পর্যন্ত খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বিদ্যুৎ নিগমের কর্মীরা। তারা পথ অবরোধকারী জনতাকে আশ্বাস দিয়ে বিদ্যুৎ সংস্কারের কাজে হাত লাগায়। তারপর অবরোধ প্রত্যাহার করা হয়। তবে বিদ্যুৎ নিগমের তাল বাহানায় যেমন একদিকে এলাকাবাসী চরম দুর্ভোগে পড়েছে, অপরদিকে পথচারীদের এদিন যাতায়াতে সমস্যা হয়েছে। Syandan T V.